আপনি কি জানেন মিথ্যা বললে শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? প্লাস্টিকের বোতলে পানি খেলে কোন রোগের ঝুঁকি থাকে? ডাবের পানিতে কোন রোগ ভালো হয়? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? এক বেলজিয়াম, দুই ফিনল্যান্ড, তিন কানাডা, চার জাপান। আপনার সঠিক উত্তর হবে দুই ফিনল্যান্ড। কোন খাবার খেলে পুরুষের শুক্রাণুর পরিমাণ বেড়ে যায়? এক গাজরের জুস, দুই কাঁচা টমেটোর, তিন আদার রস, চার কুমড়োর বীজ। আপনার সঠিক উত্তর হবে চার কুমড়োর বীজ। গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? এক এলাচ, দুই লবণ, তিন হলুদ, চার গোলমরিচ। আপনার সঠিক উত্তর হবে দুই লবণ। কোন ফুলের গন্ধ শুকলে মাথার চাপ কমে? এক জুঁই, দুই শিউলি, তিন গোলাপ, চার সূর্যমুখী। আপনার সঠিক উত্তর হবে এক জুঁই ফুল। পৃথিবীর কোন দেশটি সূর্যের দেশ নামে প্রসিদ্ধ? এক নরওয়ে, দুই ফিনল্যান্ড, তিন ভারত, চার জাপান। আপনার সঠিক উত্তর হবে চার জাপান। ডাবের পানিতে কোন রোগ ভালো হয়? এক জন্ডিস, দুই ক্যান্সার, তিন কিডনির রোগ, চার ডায়াবেটিস। আপনার সঠিক উত্তর হবে তিন কিডনির রোগ। ভাঙা পা ঠিক হতে কত সময় লাগে? এক দুই থেকে তিন সপ্তাহ, দুই তিন থেকে চার সপ্তাহ, তিন এক থেকে দুই সপ্তাহ, চার ছয় থেকে আট সপ্তাহ।
আপনার সঠিক উত্তর হবে চার, ছয় থেকে আট সপ্তাহ। প্লাস্টিকের বোতলে পানি খেলে কোন রোগের ঝুঁকি থাকে? এক ডায়রিয়া, দুই ক্যান্সার, তিন জন্ডিস, চার হাঁপানি। আপনার সঠিক উত্তর হবে দুই ক্যান্সার। গরবা কোন রাজ্যের বিখ্যাত নাচ? এক রাজস্থান, দুই গুজরাট, তিন হরিয়ানা, চার মধ্যপ্রদেশ। আপনার সঠিক উত্তর হবে দুই গুজরাট রাজ্যের। বলুন তো দেখি কোন পাখির ডানা নেই? এক ময়ূর, দুই কোকিল, তিন পেঙ্গুইন, চার মর্নিংবার্ড। আপনার সঠিক উত্তর হবে তিন পেঙ্গুইন। কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? এক আপেল, দুই লিচু, তিন কলা, চার পেঁপে। আপনার সঠিক উত্তর হবে চার পেঁপে। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।